আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে যাচ্ছি জাপানে আসার বিষয়। আপনারা অনেকেই কমেন্টস করেন, আপা জাপানে কিভাবে আসা যায়, জাপানে আসতে হলে কি কি করতে হয় বা কি লাগে। তো এই বিষয়গুলো আপনারা অনেকে কমেন্টসে জানতে চান। আমি অনেক সময় আপনাদের কমেন্টসের রিপ্লাই দিতে পারি, আবার অনেক সময় দিতেও পারি না ব্যস্ততার কারণে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু কথা বলি এই বিষয়গুলো নিয়ে। আপনারা যারা জাপানে আসতে চান আজকের পুরো ভিডিওটা সাথে থাকুন, তাহলে জাপানে কিভাবে আসতে পারেন, জাপানে আসতে হলে কি কি করতে হবে, তো এই পুরো বিষয়টা জানতে পারবেন। জাপানে এখন বাংলাদেশ থেকে অনেক লোক আসতেছে। তো জাপানে আসতে হলে কিছু নিয়ম মেনে আসতে হয়। আর জাপানে আসার জন্য কয়েকটা ক্যাটাগরিও এখন আছে বা কয়েকটা ধাপ আছে। আপনার যোগ্যতা যতটুকু, ওই যোগ্যতা দিয়ে আপনি ওই ক্যাটাগরিতে আপনি আসতে পারবেন। জাপানে আসার জন্য প্রথমটা হলো স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসায় যদি আপনি আসতে চান তাহলে আপনার বয়স থাকতে হবে তিরিশের মধ্যে, আপনি পড়াশোনা অবস্থায় থাকতে হবে। আর জাপানে এই স্টুডেন্ট ভিসা আসতে হলে আপনাকে ধৈর্য নিয়ে আসতে হবে। কারণ ধৈর্যের কথা এই জন্যই বলছি, জাপানে আসার পর আপনাকে স্কুলে যেতে হবে, পড়ালেখা করতে হবে, আবার পার্ট টাইম আপনাকে জবও করতে হবে। জব শেষ করে আপনাকে বাসায় যেয়ে রান্নাবান্না করতে হবে, আপনার নিজের ঘুমের টাইম বের করতে হবে। তো এই জন্য বললাম যে স্টুডেন্ট ভিসা আসতে হলে একটু ধৈর্য নিয়ে আসবেন। তো আসলে শুধু স্টুডেন্ট ভিসা না, সব ভিসায় আসতে হলে ধৈর্য নিয়ে আসতে হয় বিদেশে। তারপর যেটার কথা বলবো সেটা হলো কাজ। মানে বিভিন্ন রকমের কাজ জানা মানুষের চাহিদা এখন জাপানে বেড়ে যাচ্ছে দিন দিন। কারণ জাপানে এখন বয়স্কদের সংখ্যা বেড়ে গেছে, এর জন্য কাজ জানা মানুষের সংখ্যা কমে যাচ্ছে। তারা এই জন্য চাচ্ছে যে বাইরের দেশ থেকে কাজ জানা লোক জাপানে ঢুকানোর চেষ্টা করতেছে। আর একটা হলো ইঞ্জিনিয়ার। তো ইঞ্জিনিয়ারের চাহিদাটাও জাপানে অনেক বেশি। আমাদের বাংলাদেশ থেকে জাপানে ইঞ্জিনিয়ারও নিতেছে। ইঞ্জিনিয়ারের জন্য জাপানে সুযোগ আছে অনেক। আবার আরেকটা হলো IT. তা যারা IT সাবজেক্টে লেখাপড়া করছে তাদের জন্য অনেক ভালো সুযোগ সুবিধা আছে জাপানে আসার জন্য। এছাড়াও আছে যারা জেনারেল লাইনে অনার্স মাস্টার্স করেছে তারাও জাপানে আসতে পারে। তো তাদের জন্য কিছু ক্যাটাগরি আছে। তো যেই ক্যাটাগরির লোকে জাপানে আসুক না কেন, সব ক্যাটাগরির লোকে জাপানি ভাষা শিখে আসতে হবে। তো জাপানি ভাষা হয়তো অনেকেই বলে যে অনার্স মাস্টার্স করলে বা I IT সাবজেক্টে পড়াশোনা করলে তারা ভাষা শিখতে হবে না, এমনি আসতে পারবে ইংলিশটা জানা থাকলে। তো ইংলিশটা যতই জানা থাকুক, কিন্তু জাপানে আসতে হলে জাপানি ভাষাটা আপনাকে শিখতে শিখে আসতে হবে। জাপানি ভাষাটা শিখে আসতে হবে এই জন্য, জাপানিজরা জাপানি ভাষা ছাড়া তারা ইংলিশটা বুঝে না তেমন একটা। এজন্য আপনার কাজের ক্ষেত্রে আপনার জাপানি ভাষাটা প্রয়োজন হবে আপনার কমিউনিকেশনের জন্য। আর আপনি বাহিরে বের হলেও আপনার জাপানি ভাষাটা লাগবে চলাফেরার ক্ষেত্রে। তো এই জন্য আপনাকে জাপানি ভাষাটা শিখে আসতেই হবে। আমি আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব নেক্সট টাইম। আপনারা যারা জাপানে আসতে চান, আপনারা যেন খুবই কম সময়ের মধ্যে সময় নষ্ট না করে কিভাবে জাপানে আসতে পারবেন সে বিষয়ে ভিডিওতে শেয়ার করব। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।